হঠাৎ করে যদি কখনো আপনার এমন মনে হয় যে একটা ভীষণ টেস্টি সাউথ ইন্ডিয়ান ডিশ খাবো, তো আজকের রেসিপিটা বানিয়ে একবার দেখতে পারেন, আপনি একদম ভীষণভাবে স্যাটিসফাইড হবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শাশ্বতী, আপনাদের সবাইকে welcome করি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর আজকের রেসিপি শুরু করব। তার আগে বলে নিই, যেমন কি বললাম, এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপির পুরোপুরি টেস্ট পাবেন, বা বানাতে আপনাকে কোনো ঝামেলা নেই। ইনস্ট্যান্টলি বানিয়ে আপনি বাচ্চা থেকে বুড়ো সবাইকে খাওয়াতে পারবেন এবং গেস্ট আসলেও বানিয়ে এটাকে রেডি করে দিতে পারবেন, যেটা ভীষণভাবে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আজকের প্যান ফ্রাই ইডলি যেটা ভীষণ টেস্টি, তা বানানোর জন্য কি করতে হবে চলুন দেখে নিই। একটা বোল নিয়ে নিলাম, এই দেখছেন এটা একটা 1 কাপ আর 1 কাপ আমি সুজি নিয়ে নেব। এই ছোটো কাপটার মেজারমেন্টে আমি 2 কাপ সুজি নিয়ে নিলাম। এবার কি করব, এই সুজিটাকে একটুখানি ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে নেব। তো আস্তে আস্তে অল্প অল্প করে জল দেব, মোটামুটি পুরো জল যেটা লাগবে এখন আমি ধীরে ধীরে দিয়ে দেখব কতটা জল লাগছে। তো এখন আমি প্রথম স্টেপে আমি মোটামুটি যে কাপ দিয়ে সুজি নিলাম সেই কাপে 1.5 কাপ মতো জল দিয়ে আমি ভিজিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। যদি আপনার কাছে সময় থাকে আপনি একদম নর্মাল জলেও এই কাজটা করতে পারেন, তবে ঈষদুষ্ণ জলে করলে এই রেসিপির টেস্টটা খুব ভালো হয় এবং চটপট আপনার কাজটা হয়ে যাবে। আর একটা নিয়ে নিয়েছি, এটাকে সাইড করে দিলাম। দুটো নিয়ে নিয়েছি আমি সেদ্ধ করা আলু, যেটা ছিলকা ছিলে নিয়েছি। এবার এটাকে আমি কী করবো, একটা পটেটো ম্যাশার দিয়ে একদম সুন্দর করে ম্যাশ করে নেব। আপনি এই কাজটা হাত দিয়েও করতে পারেন বা যে কোনো যে গ্রেটারগুলো হয় তাতেও গ্রেট করে নিতে পারেন সেদ্ধ আলুটাকে। খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম সে ধরনের গুটলি না থাকে, তো তাই জন্য একবার হাত দিয়ে দেখছেন আপনি, আমি চেক করে নিলাম। এটাকে সাইড করে দেবো। এবার কিছু সবজি আমি কেটে রেডি করে রেখেছি। দেখুন সবজিতে কী কী নিয়েছি। এই ছোটো বাটিটার মধ্যে একটু আদা ঘষে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা, গাজরটাকেও ঘষে নিয়েছি, টমেটো আর পেঁয়াজ আর ধনেপাতা এটাকে কুচি কুচি করে নিয়েছি। আর যেটা বললাম আদাটাকেও আমি একটু ছোটো গ্রেটারগুলো দিয়ে ঘষে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিলাম আলু সেদ্ধটার মধ্যে লঙ্কা আর আদাটা, তারপর একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। যে গাজরটা দেখছেন এত মিহি করে, এটা আমি একটা মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই করবেন। আর সব থেকে ভালো এই সুযোগে আপনি আপনার বাচ্চাকে অনেকগুলো সবজি খাওয়াতে পারবেন। এই জায়গায় আপনি এর সাথে সাথে একদম ছোটো ছোটো করে কেটে ক্যাপসিকামও দিতে পারেন আর বাঁধাকপিও দিতে পারেন। একটুখানি ধনেপাতা আমি বাঁচিয়ে নিলাম, কেন সেটা পরে আপনারা নিজেরাই বুঝবেন। এবার সবগুলোকে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করবেন, হাত দিয়ে করলেই যথার্থ ভালো হয় কাজটা, কেননা স্পুন দিয়ে ঠিকমতো মিক্স হবে না। তো হাতটা ধুয়ে আমি এটা তাই করে নিলাম। এবার মিক্স করে নিয়েছি খুব সুন্দর করে। এবার দুই একটা আমি মশলা অ্যাড করে দেবো। খুব একদম একদম গ্যামজাম রেসিপি না, এটা একদম simple recipe, simple but tasty. এটা দেখছেন, এটা একটু আমি আমচুর মশলা দিলাম। যদি আপনার বাড়িতে আমচুর মশলা না থাকে তাহলে কি করবেন, একটুখানি লেবুর রস দিয়ে দেবেন আর সিম্পল নুন দিয়ে দিলাম। আর একটুখানি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। যে কাশ্মীরি রেড চিলি পাউডার থাকলে দেবেন, না হলে আমি যেমন এখানে ইউজ করেছি শুকনো লঙ্কাটা আমি বাড়িতে একদম Chilli flakes মতো করে রেখেছি, সেই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম এবং অল্প পরিমাণে দিলাম, কেননা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। যদি বাচ্চা খান তাহলে দুটো লঙ্কায় আপনারা স্কিপ করে যাবেন। এবারে খুব সুন্দর করে স্পুন দিয়ে মিক্স করে নিচ্ছে। দেখুন স্পুন দিয়ে খুব একটা ভালো হচ্ছে না, তো আমি নেক্সট কি করব, একটুখানি হাত দিয়ে এটাকে মিক্স করে নেব, কেননা স্পুন দিয়ে এই কাজগুলো ঠিকঠাক হয় না। খুব ভালো করে মিক্স করে এটা স্টেপটা আমি কমপ্লিট করে নেব। দেখুন করে নিলাম মিক্স। এই রেসিপিটা ইনস্ট্যান্ট একটা, যেটা বললাম একটা সাউথ ইন্ডিয়ান রেসিপির। আপনি সাউথ ইন্ডিয়ান যে কোনো রেসিপি চাই ইডলি বলুন দোসা বলুন, বানাতে অনেকটা টাইম লেগে যায়, প্রিপারেশন করতে হয়। তো এটাতে তা না। দেখুন সুজিটা অনেকটা জল খেয়ে নিয়েছে এবং সফট হয়ে গেছে। যেটুকু কাজ করলাম তার মধ্যে এই সুজিটা কিন্তু because of গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। গরম জল মানে ঈষদুষ্ণ জল দিয়ে। এবার কি করব, প্রথমে আর জল মিশাচ্ছি না, এবারে এই যে আলুর মশলাটা বানিয়েছি এটা পুরোটা দিয়ে নেব, দিয়ে মিক্স করে দেখব। তারপরে আমি যদি জল লাগে, যতটা জল লাগে ততটা জল মিক্স করে দেব। দিয়ে দিলাম, দেখুন সবটা এবার মিক্স করে দেব। মিক্স করে সুন্দর করে মিক্স করব আমাদের এই পুরো মশলাটাকে। তারপর এখানে আসলে আমাদের একটা এমন ধরনের ব্যাটার চাই যেটা নাকি দোসা ইডলির মতো হবে, একটুখানি লটপটা টাইপের একটা ব্যাটার হবে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আরেকটু জল দিলাম। তো মোটামুটি পুরো ব্যাপারটা করতে আমার যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপে 2.5 কাপ আমাকে জল লেগেছিল। তো এরকম একটা মেজারমেন্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর একটু লবণও আমি মিশিয়ে নিয়েছিলাম এই ফাঁকে, কেননা আমি সুজিতে কোনো লবণ দিয়েছিলাম না, শুধু আলু সেদ্ধর মশলার মধ্যে লবণ দিয়েছিলাম। তো একটু এটা আমার ক্লিপ থেকে কেটে গেছে আমি এডিটিং করার সময়, তো এটা একটু চেক করে নেবেন। ফ্রাই প্যান গরম করে নিলাম, তেল দিয়ে দিলাম। তো আমি নিয়েছি স্টিলের ফ্রাই প্যান, তাই জন্য একটুখানি বেশি তেল লাগে। যদি আপনি বাচ্চাকে একদম অল্প তেলে খাওয়াতে চান বা নিজেও খেতে চান তাহলে অবশ্যই এখানটায় ননস্টিকের ফ্রাই প্যান ইউজ করবেন, তাহলে একদম অল্প একটু তেল ব্রাশ করে দিলে এই রেসিপিটা হয়ে যাবে। তেল গরম হয়ে গেল, এবার দিয়ে দিলাম একটুখানি সর্ষে ফোড়ন। তো সর্ষেটা একটু বেশি পরিমাণে দেবেন, তার কারণ রেসিপিটা খুব সুন্দর লাগে সর্ষে ফোড়নটা একটু বেশি দিলে। আর দিয়ে দিলাম কারি পাতা, যেটা আমার কাছে শুকনো কারি পাতা, তাই ক্রাশ করে দিয়ে দিলাম। আর এটা দিয়ে দিলাম আমি সাম্বার মশলা। তো শুকনো কারি পাতার জায়গায় যে আপনি ফ্রেশ কারি পাতা দেন অবশ্যই ছোটো ছোটো করে কেটে দেবেন। আর সাম্বার মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো দোকানে পাওয়া যায়। বাই চান্স যদি না পান এই জায়গাতে আপনি কি করবেন, গরম মশলা বা কোনো নুডলস মশলা বা পাওভাজি মশলা এগুলো দিতে পারেন, বা তবে চেষ্টা করবেন একটুখানি সাম্বার মশলাটা দেওয়ার। হয়ে গেল একটুখানি। এবারে ব্যাটারটাকে আমি দেখতেই পাচ্ছেন এই ইয়েটা দিয়ে, স্পুনটা দিয়ে আমি গোল গোল করে ইডলির আকারে দিয়ে দিচ্ছি আর একটু ওপরটা চ্যাপটা করে দিচ্ছি, কেননা এই রেসিপিটার নাম প্যান ফ্রাই ইডলি। তো ইডলি তো এমনি আমরা বানাতে গেলে মিনিমাম 15 থেকে 16 ঘন্টার একটা ডিউরেশন থাকে। তো এই ইডলিটা যেমন তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, তেমন হেলদি, তেমন খেতে সুস্বাদু হয়, ইডলির থেকেও খানিকটা বেশি। হয়ে গেল, আমি দিয়ে দিয়েছি। দেখুন এইভাবে ফ্রাই প্যানটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন, তাতে কী হবে যে সিজলিংটা মানে যে সব মশলাগুলো দিয়েছি প্রতিটার সাথে সাথে লেগে যাবে এবং ধিমে আঁচে এই কাজটা আমাকে করতে হবে। তাতে কি হবে, খুব সুন্দর নিচ থেকে ফ্রাই হয়ে যাবে। আর ওপর থেকে যে ধনে পাতাটা বাঁচিয়ে রেখেছিলাম একটু একটু করে দিয়ে দিলাম, একটু একটু করে দিয়ে দেবেন, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, চেহারাটা খুব সুন্দর হবে। 2 থেকে 2.5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসবো 2 থেকে 2.5 মিনিট পর। দেখুন 2 থেকে 2.5 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা সরিয়ে দিয়েছি। আস্তে আস্তে দেখে নিচ্ছি যে এটা ফ্লিপ হচ্ছে নাকি, মানে এটা নিচটা হয়ে গেছে নাকি, নিচটা কাঁচা নেই, বুঝতেই পারছেন। একটু একটু করে আস্তে আস্তে কাজটা করতে হবে। যদি আপনি ননস্টিকে করেন অবশ্যই খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং আপনার কাছে একটু ইজি হবে। আমি যেহেতু স্টিলের ফ্রাই প্যানে করছি, জেনারেলি এটাতে একটুখানি লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তো আমাকে একটু টাইম বেশি লাগছে। আপনারা যদি ননস্টিকের ফ্রাই প্যানে করেন তাহলে ইজিলি করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং কম তেলে হবে, যেটা আমি আগেই বললাম। তো কিছুই কাজ না, হয়ে গেছে। এবারে উল্টো দিকটা আমরা সবগুলোকে উল্টে দিয়ে উল্টো দিকটাও ঠিক এরম করে ধিমে আঁচে সুন্দর করে ফ্রাই করে নেবো। আর এই ধিমে আঁচে হওয়ার জন্য যেমন কি আমি বললাম, সর্ষে ফোড়নটা একটু বেশি দেবেন, কারি পাতাটা একটু ঠিকঠাক দেবেন। আর যদি সাম্বার মশলা দিয়ে করেন এত সুন্দর খেতে হয়, কারণ ধিমে আঁচে যেহেতু হচ্ছে, পুরো যে মশলাগুলো দিচ্ছি ধীরে ধীরে এদের সঙ্গে ওরাও ভাজা হবে, একটা সুন্দর খুব সুন্দর একটা টেস্ট দেয়। এবং যে কেউ এটা আপনি চায়ের সঙ্গে যে কাউকে দিতে পারেন, বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, সকালবেলা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে এবং এটা হেলদি নাস্তা হবে যদি আপনি কম তেলে বানান এবং অনেকগুলো সবজি বাচ্চাদের পেটে যাবে। তো খুব আরামসে ওরা টিফিন বক্সে দিলেও অনেকক্ষণ এটা সুন্দর খেতে লাগে, গরম গরম তো দারুণ লাগে, ঠান্ডা হলেও খুব ভালো লাগবে। একটুখানি সসের সঙ্গে এটাকে আপনারা যখন তখন টিফিন বক্সে দিতে পারেন। চলুন হয়ে গেছে, এটাকে আমি করে দিই সার্ভ। তো আমি একটু যেমন কি বললাম সসের সাথে সার্ভ করতে পারেন বলে আমি সস দিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমি আমার বাড়ির জন্য একটুখানি সাম্বার বানিয়েছিলাম, নর্মাল সাম্বার, একদম নর্মাল ওয়েতে। সেই সাম্বারটাও এটার সাথে আমি সার্ভ করে আমার বাড়ির লোককে আমি সার্ভ করেছিলাম। তো এই সাম্বারটাও আমি একটুখানি সার্ভ করে দেবো। আর সাম্বারের সঙ্গে খেতে ভীষণ ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো, গরম গরম খুব ভালো লেগেছিলো। যদি আপনাদের মনে হয় সাম্বারের রেসিপিটা চাই তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এই সিম্পল সাম্বারের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে সময় করে শেয়ার করে দেবো। দেখুন খুব একটা সিম্পল সাম্বার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথ দেবেন, এটুকুই আশা করি। আর এটুকুই আশা করে আজকের রেসিপি আমি শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুরোধ থাকলো একবার বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছিল, অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। তো আজকে আসি, দেখা হবে নেক্সট আবার কোনো এরমই ইজি সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.